আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা পূর্বের ক্লাসে জেনেছি যে দুই জেরের ব্যবহার এবং সহি উচ্চারণ। আমরা ৮ নং পাঠের মধ্যে আমরা জানব দুই পেশের ব্যবহার এবং সহি উচ্চারণ এবং তানবিন কি, তানবিন কাকে বলে, তানবিন বাংলাতে কোন বর্ণের মতো, সেটাও আমি ইনশাল্লাহ জানিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেশ, দুই পেশ। দুই পেশ উচ্চারণকালে সবসময় দন্তান্ন আসবে, বাংলাতে দন্তান্ন আসবে অথবা আরবিতে নুন হরফ আসবে। এইগুলো হচ্ছে সমান। এখন আপনি যদি বাংলাতে লেখেন বয়াকার বা দন্তান্ন বান, এবং যদি আপনি আরবিতে লেখেন বা দুই জবর বান, তাহলে এই দুইটা শব্দের উচ্চারণ সমান, শুধুমাত্র লেখার মধ্যে বেশ কম। এখন আমি উচ্চারণ করব আলিফ থেকে ইয়া পর্যন্ত। শুরুতে আমি হরফের নাম নিব এবং তানবিনের নাম নিব, হরফের নাম নিব এবং তানবিনের নাম নিব। আমি এখন শুরু করতেছি বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খোয়া দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, রা দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন। আমি এক সেকেন্ড করে সময় রাখতেছি আপনারা আমার সাথে সাথে পড়ার জন্য। শিন দুই পেশ শুন, সোয়াদ দুই পেশ সুন, দোয়াদ দুই পেশ দুন, তোয়া দুই পেশ তুন, জোয়া দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গাইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। দেখতে পাচ্ছেন আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত পেশের সহি উচ্চারণ দেখিয়েছি হরফের এবং তানবিনের নাম নিয়ে। এখন আমরা হরফের নামও নিব না এবং তানবিনের নামও নিব না, শুধুমাত্র উচ্চারণ করব তেলাওয়াতের সময় যে উচ্চারণগুলো আসে, কিন্তু হরফের নাম এবং তানবিনের নাম কিন্তু তেলাওয়াতে আসে না। তেলাওয়াতের মধ্যে আসবে উন, বুন, তুন, সুন, জুন। আপনি এক লাইন এক শ্বাসে পড়েন, হুন, খুন, দুন, জুন, রুন, জুন, সুন, শুন, সুন, বুন, তুন, জুন, উন, গুন, ফুন, কুন, কুন, লুন, মুন, নুন, উন, হুন, উন, ইউন। যাই হোক, আমরা তানবিন কাকে বলে একটু জেনে নেই। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। আর নুন সাকিন আর তানবিন একই রকম, এই দুইটা সমান সমান একই রকম। আমি দাগ দিয়ে দিয়েছি আপনাদেরকে, নুন সাকিন এবং তানবিন একই রকম। এই নুন সাকিন এবং তানবিন, নুন সাকিন কোনো হরফ ব্যতীত উচ্চারণ হয় না এবং তানবিন কোনো হরফ ব্যতীত উচ্চারণ হবে না। এজন্য নুন সাকিন এবং তানবিন হচ্ছে কারো হেল্প নিয়ে উচ্চারণ করতে হয়। যেমন বার উপরে যদি তানবিন আসে তাহলে হবে বান, আর নুনের উপরে যদি তানবিন আসে তাহলে হবে নান, আর যদি আলিফে নুনকে ধরে তাহলে হবে আন। আপনার নিশ্চয়ই যদি ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি ভিডিওর মধ্যে কলম দিয়ে দাগাচ্ছি এবং বুঝাচ্ছি। আপনারা আমার চ্যানেলটি খুঁজে ভিডিওটি বের করে নিন। ভিডিওটির নাম হচ্ছে দুই পেশের ব্যবহার নুরানী তাজবীদ সহ কোর'আনী কায়দা, এই লেখাটা লিখলেই আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আমলে নাজাত লিখে সার্চ দিয়ে দিন, অথবা আমার নাম হচ্ছে নুরুল আমিন রানা, আপনারা নুরুল আমিন রানা লিখে সার্চ দিয়ে দিন, ইনশাল্লাহ আপনারা আমার এই চ্যানেলটি পেয়ে যাবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি Subscribe করুন এবং প্লে স্টোরে থাকা এই অ্যাপটি ইনস্টল করে আপনারা আপনাদের দৈনন্দিন জীবনের জন্য সহি হাদিস এবং আমল আখলাকগুলো জেনে নেওয়ার জন্য এই পকেট কোরআনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।